হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আসলে আজকে ছিল আমাদের গ্রামে ঝাঁপ। ঝাঁপের দিন সকাল থেকে আমি কি কি করেছি, কি হয়েছে না হয়েছে সব তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছি। তো তারপর ঝাঁপের দিন বিকাল থেকে রাত পর্যন্ত কি হয়েছে, আমাদের গ্রামের ঝাঁপ কীরকম হয়, শিবের ঝাঁপ, তোমাদের সাথে আমি সেই ঝাঁপের সমস্ত ভিডিওটা শেয়ার করব, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে। আশা করি তোমাদের সবারই গ্রামে, মানে গ্রাম হোক বা যে যেখানে আছো এলাকাতে নিশ্চয়ই ঝাঁপ হয়, এটা তোমরা সবাই জানো, এটা শিবের ঝাঁপ হয়। আর এটা হয়ে থাকে হচ্ছে পয়লা বৈশাখের ঠিক আগের দিন। আমাদের গ্রামেও তাই পয়লা বৈশাখের আগের দিন এই ঝাঁপটা হয়েছিল। তো আমি সেখানেই এসেছিলাম, মানে সেখানে গিয়ে সব ভিডিও করছি, তোমাদের সাথে সবটা শেয়ার করছি। তো আমি এসে গেছি শিবতলাতে, এখন একটু শিব মন্দিরটা ঘুরে দেখছিলাম। আসলে আমাদের তো একটা মানসিক ছিল, তোমরা জানোই, সেই মানসিকের জন্য সব সন্ন্যাসীদেরকে জল আর মিষ্টি দেওয়া হবে। তো সেই জন্যই আমি কাউকে খুঁজছিলাম যে কোথায় জল মিষ্টিটা রাখা হবে সেই জন্য। তো দেখো এখানে সব সন্ন্যাসীরা রয়েছে। এবছর আমাদের গ্রামে অনেক সন্ন্যাসী হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ অনেক সন্ন্যাসী এখানে ছিল, প্রায় 71-72 জন ছিল। এর মধ্যে মেয়েদের সংখ্যাটাই বেশি ছিল, ছেলেদের তুলনামূলক একটু কম ছিল অন্য বছরের তুলনায়। এখানে পুজো হচ্ছিল, একটা পুজো হলো, তারপর শিব ঠাকুরের ফুল পড়লো, তারপর এসে যে মূল সন্ন্যাসী যে পাঁচজন থাকে ওনারা এসে সবাইকে আশীর্বাদ করছেন আর কি, মাথায় হাত দিয়ে দিয়ে। তো যাই হোক, এরকমভাবে আমাদের দু তিনবার পুজো হতে থাকে আমাদের গ্রামে আর কি। দু তিনবার পুজোর পর ঠাকুরের ফুল বারবার পড়তে থাকে, ফুল পড়লে তবেই তার পরের পুজোটা শুরু হয়।
একটু হেসে দাও, হেসে দাও।
তো দেখো আগের বারের পুজো হয়ে গেছে। পুজো হয়ে যাবার পর ওনারা মানে যতজন সন্ন্যাসী ছিল সবাই গিয়ে একবার শিব পুকুর আছে সামনেই, সে তোমাদের সাথে পরে দেখাচ্ছি শিব পুকুরটা। তো শিব পুকুর থেকে সবাই চান করে এলো, চান করে এসে এখন আবার মন্দিরে বসছে, আবার একটা পুজো হবে, তারপর আবার মানে পরের নিয়ম শুরু হবে। তো দেখো ওখান থেকে পুজো হয়ে যাওয়ার পর আবার এখানে শুরু হয়ে গেছে, এখানে এখন দণ্ডি কাটছে। তো এটাই আমাদের শিব পুকুর। এই পুকুর থেকে চান করে মন্দিরটার চারপাশ দিয়ে এইরকমভাবে দণ্ডি কাটতে হবে। এবছরে অন্য বছরের তুলনায় দেখলাম অনেকে ছোট ছোট মানে ছেলে মেয়েরা অনেকে সন্ন্যাস করেছে। তো এখানে তো মানে আমাদের শিব ঠাকুর ভীষণ জাগ্রত, এখানে মানসিক করেছিল হয়তো বা মানত ছিল কিছু যে সন্ন্যাস করবে সব কিছু ঠিকঠাক থাকলে বা ঠিকঠাক হলে, তো সেই জন্যই মানত করেছিল, সেই জন্যই তারা সবাই আর কি পুজো মানে সন্ন্যাস হয়েছে আর কি। তো দেখো কত ছোট ছোট সবাই। তার মধ্যে এই যে দেখো এই যে ছেলেটা, এটা হচ্ছে আমার একটা ভাই হয় সম্পর্কে, আমাদের পাশেই বাড়ি মানে পাড়াতেই থাকে আর কি।
ওর নাম হচ্ছে অনিশ। তো দেখো ও প্রথম বছর ওরও আর কি মানতই ছিল, মানসিক ছিল, সেই জন্যই মানে মনস্কামনা পূর্ণ হয়েছে আর কি, সেই জন্য মানত মানে সন্ন্যাস হয়েছে। এই সন্ন্যাস নেওয়ার অনেকগুলো নিয়ম থাকে, মানে অনেক নিয়ম কানুনের মধ্যে থাকতে হয়। ম্যাক্সিমাম 4-5 দিন মানে আগের থেকে আর কি সন্ন্যাস নিতে হয়। তো সেখান থেকে খাওয়া দাওয়ার অনেক কিছু নিয়ম থাকে, ঘরে কীভাবে কি থাকবে তারও অনেক কিছু নিয়ম থাকে, সব কিছু মেনে চলতে হয়। তো দেখো এরা তো অনেক ছোট ছোট, আমাদেরও দেখে ভাবছিলাম কীভাবে কি করছে, হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু যাই হোক বড়দের থেকে শুনলাম যে ঠাকুরের এমনই একটা মাহাত্ম্য থাকে যে এটা ছোট বড় সবাই করতে পারে, মানে সেই যে ধকলটা সবাই সামলাতে পারে, এইটুকু ক্ষমতা তাদের ভগবান দেয় আর কি। তো আমাদের ঠাকুর ভীষণ জাগ্রত, আমাদেরও মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই আমরাও এবছর মানে ওই সন্ন্যাসীদের জল মিষ্টি খাওয়ালাম। তো যাই হোক দেখো এখানে মেয়েরাও সন্ন্যাস করেছে, অনেক মেয়েরাও এখন দণ্ডি কাটছে। প্রথমে সব ছেলেরা দণ্ডি কাটে, তারপর তার মানে শেষে আর কি মেয়েরা কাটে। আর একদম শেষে থাকে একজন ছেলে, মানে যাকে শেষ সন্ন্যাসী বলা হয়, সে আর কি থাকে। তো এবারে তোমাদের বললাম এবারে 71 জন সন্ন্যাস হয়েছিল। তো দেখো অনেকজন মিলে সন্ন্যাস হয়েছে। তো এটাই দণ্ডি কাটা সবার এখন হয়ে গেছে, এখন সবাই মানে চান করতে যাচ্ছে। এরপর আবার নতুন নিয়ম কিছু আছে, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। বিভিন্ন গ্রামের বিভিন্ন রকম নিয়ম থাকে, বিভিন্ন গ্রামে মানে সন্ন্যাসীদেরও বিভিন্ন রকম নিয়ম হয়ে থাকে। তো আমি আমাদের গ্রামেরটা শেয়ার করলাম, তোমরা তোমাদের গ্রামেরও কীরকম হয়, কীরকম কী সন্ন্যাস হয়, যদি এরকম হয়ে থাকে সেটাও কমেন্টে জানিও, যদি অন্যরকম হয়ে থাকে সেটাও কমেন্টে জানিও। আর আমাদের গ্রামের নিয়মটা কীরকম লাগলো তোমাদের, কেমন ভালো লাগছে কি কীরকম, সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো এখন সন্ন্যাসীদের সমস্ত চান হয়ে গেছে, সমস্ত সন্ন্যাসীদের দণ্ডি কাটা হয়ে গেছে, প্লাস স্নানও হয়ে গেছে। তো এখন ছেলেরা আগে যাবে, তারপর মেয়েরা তাদের পিছন পিছন মানে যাবে আর কি। এই যে দেখো এটা আমার একটা স্টুডেন্ট, এর নাম রিক, এও এবছর সন্ন্যাস করেছে।
এদের দেখলেই
দেখলাম বুঝতে পারবে কত কম বয়স, মানে অনেক ছোট ছোট বয়সী ছেলেরাও অনেক সন্ন্যাস করেছে।
আবার সবাই সন্ন্যাসীদের মানে স্নান হয়ে গেছে, তারপর মন্দিরে এসে আবার বসে গেছে। এরপর আবার পুজো শুরু হয়েছে। এই পুজোটার পর আরও একবার স্নান করতে হবে। তো দেখো বলতে বলতেই মানে পুজো শেষ হয়ে গেছে, মানে ঠাকুরের ফুল পড়ে গেছে আর কি, তাই আবার সবাই স্নান করতে এসেছে। এই করতে করতে সেই দিনেই আমি দেখলাম এক একজন প্রায় 5-6 বার করে স্নান করলো। আরও একটা জিনিস দেখলাম, ঠাকুরের ফুল না পড়লে বারবার পুজো করা হচ্ছে, বারবার সন্ন্যাসীরা স্নান করছে। তো যাই হোক, এখন সন্ন্যাসীদের স্নান হয়ে গেছে, ওনারা বসে আছেন। এরপর আমি চলে গেলাম পুজো দিতে, যেহেতু আমাদের মানসিকের পুজো ছিল, তো এখন একটু মন্দিরটা ফাঁকা ছিল বলে সেই জন্য আমি চলে গেলাম পুজো দিতে। তো একদম মন্দিরের ভিতরে পুজো হবে। গ্রামের অনেক মানুষজন অনেকের মনস্কামনা পূরণের পর তো পুজো দেয়, তো সেই পুজোগুলো এখন হয়ে যায়। এরপর প্রত্যেক সন্ন্যাসীদের পুজো আর একবার পরে হয় আর কি। তো এখন একটু ফাঁকা ছিল, সেজন্যই মানে আমরা পুজোটা দিয়ে দিচ্ছিলাম। আরও অনেকেই ছিল, সবাই পরপর পুজো দিচ্ছিল। আমি পুজো দিয়ে তারপর মানে ঠাকুর মন্দিরের পিছনে ধূপবাতি জ্বালিয়ে এসে দেখি এখানে এরকম একটা মানে শুরু হয়েছে আর কি। এটাও একটা নতুন নিয়ম। ওই যে দেখতে পাচ্ছ ওরা একটা লাঠি মতন দিয়ে সেটা মানে আর কি এটা ওই শিবের কাঠি যেটা বলে আর কি, সেই কাঠি দিয়ে ওই পাতার উপর মারছে। মানে এটা হচ্ছে এক ধরনের কাঁটা পাতা, কাঁটা গাছ আর কি। তো গাছ থেকে পাতা মানে মেরে মেরে পাতাগুলোকে ঝরিয়ে দিচ্ছে, আর সেই পাতা শুধু কাঁটাটা পড়ে থাকবে আর ডালটা থাকবে, পাতাগুলো ঝরিয়ে দিচ্ছে। আর তার উপর সব সন্ন্যাসীরা শুয়ে পড়ছে ওই কাঁটা দেওয়া মানে কাঠির ওপর, মানে আর কি ওই কাঁটা গাছ যেটা বলে আর কি, সেই কাঁটা গাছের ওপর সবাই শুয়ে পড়লো। এটাও এক ধরনের নিয়ম। তো যাই হোক, এরকমভাবে পরপর অনেক কটা নিয়ম হলো। এই দিনই মানে মেন তো ঝাঁপ হয়, এর কয়েকদিন 4-5 দিন আগের থেকেই বিভিন্ন রকমের নিয়ম হয়, কিন্তু এই দিন আরও অনেক বেশি নিয়ম হয় আর কি। এটা হয় একদম পয়লা বৈশাখের আগের দিন। তো দেখো কীরকমভাবে এ হচ্ছে, পুরো শিব মন্দিরটার চারিপাশে সব সন্ন্যাসীরা মিলে শুয়ে পড়েছে ওই কাঁটা গাছগুলোর ওপর। কাঁটাগুলো তো পাতা ছাড়িয়ে দিয়েছে, শুধু ডাল আর কাঁটাটাই রয়েছে। এরপর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি সন্ধ্যের টাইমে। তো যাওয়ার সময় তো মেলা থেকে জিলিপি কিনে নিয়ে যাব না, এটা তো হতেই পারে না, সেই জন্য জিলিপি কিনতে চলে এসেছি। এই কিনে নিয়ে এবার বাড়ি চলে যাব। তারপরে কিছুক্ষণ পর বাড়িতে টাইম কাটিয়ে এলাম এখানে, এসে দেখি কি এখানে সমস্ত পুজো কমপ্লিট হয়ে গেছে সন্ন্যাসীদের। তো সন্ন্যাসীরা এখন নিজেদের মধ্যে ওই মালা বদল করছে আর চাল বাটা মাখাচ্ছে। তো একে অপরকে এরকমভাবে চাল বাটা মাখায় আর ফুলের যে মালা থাকে একে অপরকে পরায়। তো দেখো এইটা অনিশ এসেছে, আমাদের সবাই দাঁড়িয়েছিল আর কি। তো ওদেরকে মানে চাল বাটা পরাতে আর মালা পরাতে, তো আমাদেরও চাল বাটা একটু করে মাথায় দিয়ে দিয়েছে। আর দেখো এখানে সন্ন্যাসীরা নিজেদের মধ্যে চাল বাটা মাখামাখি করছে আর ফুলের মালা পরাচ্ছে।
অন্যান্য বছর এটা দেখার সুযোগ হয় না, এবছর দেখার সুযোগ হলো। কারণ এই যে বললাম তোমাদেরকে সন্ন্যাসীদের জল মিষ্টি দেওয়ার মানে একটা ইয়ে ছিল, তো তখন দেখতে এসেছিলাম যে এই সময়টা দেওয়া যায় কি না। তো ওনারা বলল যে এই সময়টা দেওয়া যায় না, একদম সন্ন্যাসীদের ঝাঁপ হয়ে গেলে তখন দিতে হয়। তো মা আর কাকুমণি এসেছে কথা বলতে এখানে, এই যে সব কথা বলে জানালো যে একদম সবার শেষে দিতে, সেই জন্য আমাদের জল মিষ্টি নিয়ে চলে আসা হয়েছিল। পাশেই একটা স্কুল আছে, স্কুলে আমাদের খাবারটা রেখে দেওয়া হয়েছিল। আর আমরা এখন বসে বসে এটাই দেখছিলাম, খুব সুন্দর লাগছিল এই জিনিসটা। আমরা কোনোদিন যেহেতু দেখিনি, বেশ অন্যরকম। অন্য বছর দেখতে পাই যে এমনি স্বাভাবিক ছিল, হঠাৎ করে কিভাবে সাদা মানে মুখে কি মেখে ফেললো সাদা, এগুলো কি জিনিসটা এটা বুঝতাম না, মানে জানতে পারতাম না। তো এবছর সেটা দেখতে পেলাম, দেখার সুযোগও হলো, সামনে থেকে দেখলাম। প্লাস যেহেতু অনিশ হয়েছিল সন্ন্যাস আমাদের পাড়াতে, আমাদের ভাই হয়, তো ও এসে আমাদেরকে ফুলের মালাও পরিয়ে দিল আর চাল বাটাও লাগিয়ে দিল। তো এটাও একটা খুব ভালো লাগছিল। এবারে সব কিছুটাই খুব ভালো লেগেছে, মনের মতো হয়েছে। পুজোটাও খুব ভালোভাবে দিতে পেরেছি, একদম মনের মতন করে শান্তভাবে দিয়েছি। তারপর এই সবগুলো কাছ থেকে দেখতে পেলাম, এটাও খুব ভালো লাগছিল। এই যে দেখো এখন সব সন্ন্যাসীরা চলে আসছে ঝাঁপ দেওয়ার জন্য। দেখেছো কত ছোট ছোট সবাই সন্ন্যাস হয়েছে। তো যাই হোক, মানে কষ্টও আছে, কিন্তু ভগবানের কৃপাতে সব কিছুই ঠিকঠাকভাবে হয়ে যায়। তো দেখো সব সন্ন্যাসীরা একে একে চলে আসছে, এখান থেকেই ঝাঁপ হবে। এই যে দেখো অনিশও রেডি হয়ে গেছে ঝাঁপের জন্য। তো আমি বলছিলাম একটুখানি দেখা, আমি একটু মানে ছবি তুলবো, ভিডিও করবো, তো ওই জন্যই ভিডিওটা করছিলাম। তো দেখো এখন ঝাঁপ শুরু হবে আর কি, এক্ষুনি ঝাঁপ শুরু হবে। আর চারিপাশটা দেখলে তোমরা বুঝতে পারবে কত ভিড় হয়েছে, কত লোকজন এসেছে। আর তোমাদেরকে বললাম যেহেতু ৭১ জন সন্ন্যাস হয়েছে, তো তাদের তো বাড়ির লোকজন তো আছে, আত্মীয় স্বজন এসেছে, তো এত ভিড় হয়েছে, এটা দেখেও এত ভালো লাগছে যে এত লোক এসেছে আমাদের গ্রামের এই ঝাঁপ অনুষ্ঠানটা দেখতে। তো ভীষণ ভালো লাগে, প্রতি বছরই এরকম ভিড় হয়। তো যাই হোক, তো ভীষণ ভালো লাগছিলো। দেখো এখন এখানে ওই মূল সন্ন্যাসী যে তিনি উঠে গেছেন, এখান থেকে উনি পড়বেন যে কাদের কি মানে মানত আছে, কি মানসিক আছে, কে কি করেছে, তো সেই সব জিনিসগুলো ওখান থেকে এখন পড়বেন। পড়ে পড়ে তারপর অনেকের মানত থাকে, বাতাসা ছড়ায়, মানে হরিলুট দেয়, তো সেই হরিলুট দেবে এখান থেকেই। তোমরা এখানটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো এখন ফল দিচ্ছে। এখন অনেকের মনস্কামনা থাকে, সেই মনস্কামনা পূরণের জন্য এইরকমভাবে এটা একটা নিয়ম, তো এরকমভাবে করছে। ওপর থেকে ওই মূল সন্ন্যাসী ডাবটা ফেলে দেবে, নিচের থেকে ডাবটাকে ধরতে হবে, ধরে তারপর শিব মন্দিরের মানে গিয়ে পুজো করিয়ে সেটাকে খেতে হবে। তো যাই হোক, অনেকের মনস্কামনা এইভাবে পূর্ণ হয়, আমাদেরও বিশ্বাস আছে তো ঠাকুরের প্রতি, মানে আমাদের ভীষণ জাগ্রত মনে হয়, যা চাই তাই পাই। আমাদের এই শিব ঠাকুর ভীষণ জাগ্রত, তাই তোমাদেরকেও বলবো যদি তোমাদেরও মনের মধ্যে ভক্তি থাকে বা এ থাকে, তোমরা দূর থেকেও কিছু চাইতে পারো, আশা করি তোমরা সেই মানে ফল পাবে আর কি।
দেখো এখন সব মানদের বাতাসা দিয়েছে, অনেকে বাতাসাগুলোই এখন ছড়ানো হচ্ছে, হরিলুট দেওয়া হচ্ছে। তো যাই হোক, এরকম করে প্রত্যেকটা সন্ন্যাসী যে ছিল তারা প্রত্যেকে এরকমভাবে বাতাসা ছড়িয়েছে, তার সাথে অনেকে অনেক লজেন্স, চকলেট এরকম ছড়াচ্ছিল। তো আমরা তো সে সময় করাতে ব্যস্ত ছিলাম, ভিডিও করতে পারিনি, তাও কয়েকটা ভিডিও করেছি। তো দেখো ঝাঁপ শুরু হয়ে গেছে। এইরকমভাবে ওপর থেকে মানে ওপরে উঠে আর কি ঝাঁপ দিতে হয়, আর একটা নিচে গদি থাকে, সেই গদির ওপর পড়তে হয়। এরপর ওই সন্ন্যাসীকে নিয়ে কেউ একজন পুরো মন্দিরটার চারপাশ ঘোরে এরকম কাঁধে করে নিয়ে। তো এগুলো একটা ভীষণ অন্যরকম একটা জিনিস, মানে খুব ভালো লাগে। তো দেখো এরকমভাবে ঝাঁপ আমাদের এভাবেই হয়, তোমাদের ওখানে কীরকম হয় জানিও। তো দেখো এখানে তিনটে স্টেপ ছিল, মানে একটা একদম নিচের একটা স্টেপ ছিল, মাঝারি একটা ছিল, আর একদম ওপরে ছিল। তো এই দাদাটা ফার্স্টে এসেই মানে প্রতি বছরই আমি দেখেছি এই দাদাটা একদম ওপর থেকেই ঝাঁপ দেয়। তো দেখো কতটা উঁচু, তো আমাদের ভয় লাগছিল, মানে অনেকটাই তো উঁচু মনে হচ্ছিলো, কীভাবে কি দেবে, ঠিকঠাক ব্যালেন্স রাখতে পারবে কি না। তো যাই হোক বললাম ঠাকুরের আশীর্বাদ আছে, সব ঠিক হয়ে যায়, কারোর কোনো ক্ষতি হয় না, কোনো মানে কিছু খারাপ হয় না, সব ভালো হয়। তো যাই হোক দেখো কি সুন্দর ঝাঁপটা দেবে। কয়েকজন ছেলের ঝাঁপ হয়ে যাওয়ার পর তারপর যেহেতু অনেকজন মেয়েরা ছিল, মেয়েরা তো এভাবে ওপরে উঠে ঝাঁপ দেয় না, নিচে একটা আগুন থাকে, সেই আগুনের কাছে নমস্কার করে চলে যায়। আর তারপর ওরা পুকুরে ঝাঁপ দেয়, যে শিব পুকুরটা দেখালাম ওই পুকুরে গিয়ে মানে চান করে তারপর মানে আর কি ওঠে আর কি। তো এখন সেই মেয়েদেরই এই ঝাঁপটা হচ্ছে, মানে ওরা আর কি এখানে নমস্কার করে মন্দিরে চলে যাবে, তারপর গিয়ে স্নান করে তারপর মানে ফ্রেশ হবে আর কি। তো দেখো কত লোক, যত রাত বাড়ছে লোকজনও বাড়তে থাকছে, খুব ভালো লাগছিল। আর হরিলুট দিচ্ছিল বলে আরও ভালো লাগছিল, লোক সংখ্যাটাও মানে অনেকটাই বেশি ছিল সেই সময়টা। আর শুধু কালো কালো মাথা চারিদিকে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। এটা তো একটা মেলাই ছিল, এখানে অনেক কিছু খাবারও বসেছিল, দোকানগুলো দেখাতে পারছি না এত লোকের ভিড়ে। এখানে আইসক্রিম ছিল, মানে তারপর চটপটি, ফুচকা যেরকম হয় আর কি, জিলিপি টিলিপি সবই ছিল। তো দেখো এই সুযোগে আমরা একটু ভিডিও করছিলাম, কিন্তু এত ভিড়, এত গরমে পুরো ঘেমে চান করে যাচ্ছি। কিন্তু ওই যে সন্ন্যাসীদের মানে সবটা দেখবো আর করবো সেই জন্যই ওয়েট করছিলাম, একটু রাতও হয়ে যাচ্ছিলো। এই যে দেখো এটা অনিশ, তোমরা তো আগেই বললাম অনিশের পরিচয় তোমাদেরকে দিলাম। এটা অনিশ, ও এখন ঝাঁপ দেবে। তো ও তো বাতাসা নিয়ে, বাতাসা চকলেট নিয়ে উঠেছিল, সব দিচ্ছিল আর করছিল। তো এই যে দেখো এর ঝাঁপটা দেখো, ভালো লাগবে।
কিরকম মনে আছে সমানে ওপরে যা, ওপরে যা, ছোটকা বড়কা সমানে বলে ওপরে যা, ওপরে যা। না না বলিস।
অনেকটা রাত হয়ে গিয়েছিল, আর আমাদের ওই জল মিষ্টিগুলো কমিটির লোকেদের দিয়ে দেওয়া হয়েছিল, ওনারাই মানে ওই সন্ন্যাসীদের দিয়ে দেবে ঝাঁপের পর, সেই জন্য আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। লাস্ট এসেছিলাম শিব মন্দিরে একবার মানে পুজো মানে এ করতে আর কি, নমস্কার করতে, আর এখানে চরণামৃত দিচ্ছিল, সেটা একটু নিয়ে যাওয়ার জন্যই এসেছিলাম। তো এখন সন্ন্যাসীরা আসছিল একে একে, মানে উঠছিল মন্দিরে, সেজন্য আমরা একটু সাইড হয়ে যাচ্ছিলাম, কেননা ছোঁয়া তো যাবে না, যেহেতু আমরা বাইরের কারে, তো আমরা মানে সেজন্য ছোঁয়া যাবে না ওনাদেরকে। তো ওনারা এ করছে, মন্দিরে উঠছিল, এ করছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের গ্রামেও এরকম মানে হয় কি না, এরকম ঝাঁপ হয় কি না, বা আমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা দেখতে পাও। Thank you.